আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি এই তাল বেগুন, আমাদের অঞ্চলে এটাকে তাল বেগুন বলা হয়, তো এই বেগুন আজকে আমি ভাজি করে আপনাদেরকে দেখাবো। তো এই বেগুনটা খেতে এতটাই মজা যা আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই বেগুনটা যে কত মজা। তো আমি একটু মোটা করে গোল গোল করে পিসেস করে কেটে নিচ্ছি। কেটে এটাকে পানি দিয়ে ধুয়ে একটা বাটির ভিতরে নিয়ে নিব। তো একটা বেগুন দিয়ে আমি 4 পিস করেছি, মিনিমাম 4 পিস, মানে মোটা করে একটু কাটতে হবে 4 পিস করে। তো আমি দুইটা বেগুনের মতো এখানে কেটে নিয়েছি, 8 পিসেস হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। হলুদ, মরিচ, লবণ তিনটা উপকরণ দিয়ে অসাধারণ বেগুন ভাজা হয়ে যাবে এবং আপনারা অনায়াসে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তো এভাবে যদি বেগুনটা ভাজি করেন। তো এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই বেগুন ভাজার ক্ষেত্রে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, এতে করে বেগুনটা খেতেও ভালো লাগে, দারুণ লাগে। তো আমি আস্তে আস্তে করে একটা ফ্রাই প্যানের ভিতরে 6 থেকে 7 পিসের মতো দিয়ে দিচ্ছি বেগুন। একবারেই একটা ফ্রাই প্যানে অনেকগুলো ধরেছে। তো এটাকে আমি একেবারে মিডিয়াম টু লো আছে 5-10 মিনিট রেখে দিব। 5-10 মিনিট পর ঢাকনাটা তুলে এই বেগুনটাকে উল্টে দেব। বেগুন কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে সিদ্ধ হবে না, এবং মিডিয়াম টু লো আছে দিয়ে ঢেকে দিলে বেগুনের ভিতরটা একদম সফট হয়ে যাবে। আপনারা আমার এই রেসিপি ফলো করে যদি এরকম বেগুন ভাজেন তাহলে কিন্তু বেগুন ভাজাটা অসাধারণ হয়ে থাকবে এবং যারাই খাবে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন বেগুন ভাজিটা। তো আমার বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এখন কি যে কতটা সফট এবং নরম হয়েছে বেগুনটা, একদম তুলতুলে হয়েছে। আমি এক পিস কিন্তু তুলে দেখাচ্ছি, অন্য পিসটাও তুলে নিচ্ছি প্লেটের ভিতরে। তো যারা নতুন আছেন, এখনও আমার এই ফেসবুক পেজটি ফলো করেনি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যদি একটু হলেও আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমার বেগুন ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, অসাধারণ একটা লুক চলে আসছে। অনায়াসে আপনি এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন এই বেগুন ভাজি দিয়ে। আমার এটা খুবই পছন্দ, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই বেগুন ভাজিটা অসাধারণ হয়ে থাকে, আপনারা এভাবে ট্রাই করবেন একবার হলেও। এটার সাথে যদি ইলিশ মাছ ফ্রাই হয় তাহলে কিন্তু কথাই নেই, অসাধারণ হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রুবি কিচেনের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।